বিচ্ছেদ যদি না হয় তাহলে প্রেমের কি আর মানে থেকে চাই? স্বেচ্ছা নির্বাসনের এই দিনগুলিতে আমি তা দিব্য বুঝে যাই। কতদিন যাইনি আমি খুঁটিমারি অরণ্যের দিকে, বেদবনে ফোটেনি কাঁটাটি। এখানে কংক্রিট কত উঁচু উঁচু, তারই মাঝে খর্বকায় আমি মাথা নিচু করে হাঁটি। আর বেদবন দূরে সরে যায়, ঝোড়াগুলি টিলাগুলি দূরে সরে যায়। এমন যে বিরহ কণ্টক সেও আজ উঁচু উঁচু দালানের ভিড়েতে হারায়। বথুয়া পাতায় শিশিরের ছোঁয়া তো নয়, ঘ্রাণে ঢোকে দগ্ধ ডিজেল। বিচ্ছেদ জানেনি বটে ভুটান পাহাড়ে থাকা সেই সব ইভের আপেল। প্রেম কাহিনী এখানে ক্রমে ফিকে, ম্লান, বেদনা বিধুর হয়ে আসে, যেন একটি বুনো মোরগ আটকে পড়েছে এসে নগরের মৃত্যুকামী ফাঁসে। এইবার তার কর্দমাক্ত বেদকণ্টকিত দুটি পায়ে শানিত ছুরিকা বাঁধা হবে। কি এক মরণ খেলায় তাকে জোর করে ঠেলে দিয়ে শহর তো মাতে মোচ্ছবে। ওদিক থেকেও দুটি পায়ে বাঁধা চাকু নিয়ে ছুটে আসছে আমাদেরই ভাই। নাগরিক উল্লাসে একে অপরকে বিঁধছি কেমন দেখো আমরা সবাই। প্রেম কাহিনী এখানে এসে ছুরিকাহত, রক্তাক্ত, মৃতপ্রায় হয়ে যায়, যেন বিরহ সূর্যটি ডুবে যাবে বনের ওপারে নিজেরই রক্ত মেখে ঘাতকের প্রায়।